উত্তরপ্রদেশের মতো এবার মধ্যপ্রদেশেও জনপ্রিয় হয়ে উঠছে বুলডোজার। দেশের আইনের শাসনের উপরে আস্থা না রেখে একের পর এক বিজেপি শাসিত রাজ্যে চালানো হচ্ছে অপরাধীদের বাড়িতে বুলডোজার। মধ্যপ্রদেশের এক প্রেমিক প্রেমিকার নির্যাতন করার অপরাধে শাস্তি দিলেন বিজেপির মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। বুলডোজার এনে গুঁড়িয়ে দিলেন পঙ্কজ ত্রিপাঠী নামে এক প্রেমিকের বাড়ি। পঙ্কজ তার প্রেমিকাকে প্রকাশ্য মারধর করছিলেন। ভাইরাল হওয়া একটি ভিডিওর প্রেমিকাকে মারতে দেখা যায় তাকে। পেশায় বাস চালক পঙ্কজের সেই ভিডিও নজরে পড়তেই দ্রুত পদক্ষেপ নেন মধ্যপ্রদেশের প্রশাসন। পঙ্কজের প্রথমে গ্রেপ্তার করা হয়, তারপর তাকে আরো কড়া শাস্তি দিতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় তার বাড়িটি। এছাড়াও পঙ্কজের বাস চালানোর লাইসেন্সটিও বাতিল করে দিয়েছে মধ্যপ্রদেশের প্রশাসন। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের রেওয়া জেলায়। চব্বিশ বছরের পঙ্কজকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন তার উনিশ বছরের প্রেমিকা। ভাইরাল ভিডিওতে বিয়ে করবে না বলে রাজি না হয়ে প্রেমিকাকে মারধর করতে দেখা যায় পঙ্কজকে। সেই ভিডিও ছড়িয়ে পড়েছিল সংবাদ মাধ্যমেও। রেওয়া জেলায় এক যুবতীর সঙ্গে হওয়া মারধরের ঘটনার অপরাধে পঙ্কজ ত্রিপাঠীকে গ্রেপ্তার করে তার বাড়িতে বুলডোজার চালানো হয়। তার ড্রাইভিং লাইসেন্সও বাতিল করে দেওয়া হয়েছে। প্রেমিকা বিয়ে করতে চাওয়ায় মারধরের চোটে জ্ঞান হারিয়েছেন ওই তরুণী। এর আগেও বেশ কিছু অপরাধীকে শাস্তি দিতে তাদের বাড়িতে বুলডোজার চালাতে দেখা গিয়েছে বিজেপি শাসিত মধ্যপ্রদেশ সরকারকে। উত্তরপ্রদেশের মতো বিজেপি শাসিত মধ্যপ্রদেশও ইদানিং জনপ্রিয় হয়ে উঠেছে বুলডোজার শাসন। এর আগেও বেশ কিছু অপরাধীকে শাস্তি দিতে তাদের বাড়িতে বুলডোজার চালাতে দেখা গিয়েছে মধ্যপ্রদেশ সরকারকে।
सर, एक लड़की के साथ मारपीट का वीडियो वायरल हुआ है, क्या है मामला सर?
एक लड़का जो है जो मारपीट कर रहा है वो उस लड़की से पिछले एक आ, साल से संपर्क में थे, आपस में उनका आ, दोस्ती थी। लड़का लड़की से विवाह करने का हमेशा प्रस्ताव रखता था। चूंकि घर वाले लड़की के तैयार नहीं थे इसलिए लड़की तैयार नहीं थी। जिस दिन उसके साथ मारपीट की, लड़के ने उसको ले जाकर के शादी का दबाव डाला और उसने मना करने पर उसके साथ मारपीट की। उसके सहयोगी ने उनका वीडियो बनाया। ये जैसी पुलिस के संज्ञान में आया, पुलिस ने तीन सौ तिरसठ, तीन सौ छियासठ, दो सौ चौरानवे, तीन सौ तेईस एक्ट और जो I T act है उसके तहत मामला पंजीबद्ध कर लिया है। जो उसका साथी है उसको अभी अभिरक्षा में ले लिया है। दो टीम उसकी तलाश में गई है और जल्दी ही हम उसको भी पकड़ लेंगे।
सर, जब ये घटना हो रही थी तो ऐसा लग रहा है कि वो जो मारपीट कर रहा था युवक, वो जानबूझकर वीडियो बनवा रहा था।
अब ये जांच का विषय है और इसीलिए उसके साथी जो वीडियो बना रहा था उसको भी पकड़ा पकड़ लिया गया। अभी पुलिस अभिरक्षा में है, उससे पूछताछ जारी है।